আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক। তাই তো তোমাকে ডাকি প্রতিটি রুকু। আল্লাহু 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 আল্লাহু। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে নিয়ে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে নিয়ে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি মাবুদ আমি বান্দা, তুমি মাবুদ আমি বান্দা, তোমার প্রেমে আমি আন্ধা। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক। তাই তো তোমাকে ডাকি প্রতিটি রুকু। আল্লাহু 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 আল্লাহু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।